কোচের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ওঠার পর সমালোচনার মুখে পড়েছেন পাকিস্তানের পেসার শাহিন শাহ আফ্রিদি। তবে এসবের মধ্যেই পারিবারিক জীবনে খুশি সংবাদ শাহিনের জন্য। প্রথমবারের মতো বাবা মা হতে যাচ্ছেন শাহিন ও আনাসা আফ্রিদি। পাকিস্তানের লাল বলের কোচ জেমস গিলেস্পি জানিয়েছেন, সন্তানের জন্মের অপেক্ষায় থাকা শাহিন শাহ আফ্রিদি বাংলাদেশ সিরিজ নাও খেলতে পারেন। যদি সে তার স্ত্রীর সঙ্গে থাকতে চায় তাহলে ততক্ষণ পর্যন্ত আমরা তাকে বিশ্রাম দিতেই পারি। করাচিতে দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারিতে পাকিস্তানের সাবেক ক্রিকেটার শহীদ আফ্রিদির কন্যা আনসাকে বিয়ে করেন শাহিন শাহ আফ্রিদি। যদিও বিয়ের অনুষ্ঠান হয় গত বছরের সেপ্টেম্বরে। উনিশ তারিখে করাচির বিয়ের অনুষ্ঠান সারলেও এই দম্পতি বিয়ে পরবর্তী অনুষ্ঠান সারেন একুশ সেপ্টেম্বর ইসলামাবাদে। উল্লেখ্য, কোচ ও স্টাফদের সঙ্গে দুর্ব্যবহারের অভিযোগ ওঠার পর বেশ আলোচনায় শাহিন শাহ আফ্রিদি। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ইংল্যান্ডের সফরে দলের ব্যাটিং কোচ মোহাম্মদ ইউসুফের সঙ্গে নাকি বেয়াদবি করেন এ বাঁহাতি পেসার। আগামী একুশ থেকে পঁচিশ আগস্ট হবে পাকিস্তান ও বাংলাদেশের মধ্যকার প্রথম টেস্ট, আর দ্বিতীয় টেস্ট হবে আগামী তিরিশ আগস্ট থেকে তিন সেপ্টেম্বর। প্রথম টেস্টটি হবে রাওয়ালপিন্ডিতে আর দ্বিতীয় টেস্টটি হবে করাচিতে।